স্ট্রোক কি বংশগত রোগ? না, স্ট্রোক সরাসরি বংশগত রোগ নয়, তবে কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং পূর্ববর্তী প্রজন্মের অল্প বয়সে স্ট্রোকে আক্রান্ত হওয়ার হিস্ট্রি থাকে, তাহলে তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকিটা অনেক বেড়ে যায়। এবং স্ট্রোকের কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, মানে রিস্ক ফ্যাক্টর মানে হচ্ছে যে জিনিসগুলো থাকলে স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তার মধ্যে কতগুলো আমাদের দৈনন্দিন জীবনযাত্রার সাথে রিলেটেড, যেমন অতিরিক্ত স্থূলতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং অতিরিক্ত ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং সর্বশেষ যেটা নতুন করে অ্যাড হলো সেটা হচ্ছে ঘুমের স্বল্পতা। এগুলোর মেইনলি স্ট্রোকের জন্য দায়ী। এছাড়াও আরো কিছু বংশগত কারণ আছে, সেগুলো খুব একটা কমন না। মেইনলি আমাদের জীবনাচরণের এই জিনিসগুলোর জন্যই স্ট্রোক হয়ে থাকে।